সৌদি অবৈধ প্রবাসী কলিজা টুকরা ভাইরা, ভিডিওটা আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে যাচ্ছে। হতে পারে আপনার একটা শেয়ারের মাধ্যমে অনেক প্রবাসী কলিজা টুকরা ভাই দালালদের তাপ্পরে পড়া থেকে, টেবিলসের তাপ্পরে পড়া থেকে বাঁচতে পারে। ইতিমধ্যে বাংলাদেশ এম্বাসি কিন্তু সেই নিউজটা প্রকাশ করছে। অনেকের চোখে পড়ছে বা অনেকের চোখে পড়ে নাই। যাদের চোখে পড়ে নাই তারা আজকে ভিডিওটা গুরুত্ব সহকারে দেখবেন, মনোযোগ সহকারে দেখতে থাকবেন। দেখুন, আমাদের যাদের আকামা, স্পেয়ার, হুরুফ পানা, অনেকের সমস্যা থাকতে পারে, পাসপোর্টের মেয়াদ থাকে না। পাসপোর্টের মেয়াদ তারাই আপনাকে বাড়িয়ে দিতে পারবে যেখানের মধ্যে সরকারি অনুমোদিত টেবিলস রয়েছে বা বাংলাদেশ দূতাবাসে বাড়িয়ে দিতে পারবে। এই দুইটি ছাড়া যত টেবিলস রয়েছে আপনাকে বলবে পাসপোর্টের মেয়াদ বাড়িয়ে দিবে, অতঃপর যখন আপনাকে সম্পূর্ণ কাজ কমপ্লিট করে বলবে আপনার কাজ কমপ্লিট, টাকা দিন, আপনি যাবেন বাংলাদেশে যাওয়ার জন্য মনে হাসি খুশি নিয়ে এয়ারপোর্টে ঢুকতে যাবেন। যখন বোর্ডিং পাস হবেন তখন দেখবে আপনার পাসপোর্টের মধ্যে সমস্যা, মেয়াদ নেই, তখন আর বোর্ডিং পাস হতে পারবেন না। তাই প্রবাসীদের সতর্কের জন্য ভিডিওটা সর্বত্র শেয়ার দিবেন। প্রবাসীরা সাবধান থাকবেন। এ ধরনের এজেন্সিগুলো থেকে তারা বলবে আপনাকে অনলাইনের মধ্যে তারা করে দেবে, কিন্তু তাদের কোনো অনুমোদিত নয়, সরকারি কোনো অনুমোদিত নাই। আপনি যদি করতে হয় বাংলাদেশ দূতাবাসে যান বা সরকারি অনুমোদিত যে টেবিলগুলো রয়েছে তাদের সাথে যোগাযোগ করতে পারেন, নয়তো বাংলাদেশের আর কোনো যত টেবিল রয়েছে ভুয়া কথা ভুয়া তথ্য দিয়ে আপনার কাছে টাকা হাতিয়ে নিয়ে যাবে। তাই প্রবাসীদের স্বার্থে ভিডিওটা সর্বত্র শেয়ার দিবেন দেবেন। যারা বাংলাদেশে যেতে চান, আকামা স্পেয়ার পাসপোর্টের মধ্যে সমস্যা কিংবা আপনাদের হুরুফ পাড়া, তারা আমাদের সাথে নির্দ্বিধায় যোগাযোগ করতে পারেন। নিচে নাম্বার রয়েছে, যোগাযোগ করুন। আপনাকে বাংলাদেশে পাঠিয়ে দেওয়ার দায়িত্ব আছে আমাদের। কোনো ধরনের হয়রানি নয়, কোনো ধরনের প্রতারণা নয়। বিশ্বাসের সাথে কাজ দিবেন, কাজ একদম পারফেক্টলি হবে ইনশাআল্লাহ।